নমস্কার, Adibasi Family Vlogs থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও সব ফ্যামিলি মিলে সকলে সুস্থ আছি। আর আজকে খুবই গরম পড়েছে, তাই বাড়িতেই আছি। আর ওদিকে মা ভাত চাপিয়ে দিয়েছে। আর আজকে আমাদের কোনো মাঠের কাজও নেই, কারণ গতকাল পরশু দুদিন আগেই আমরা মাঠে বীজ ফেলে দিয়েছি। আর এখন বীজটা বড় হওয়ার অপেক্ষায় আছি, তারপর ধান পোতাপুতির কাজ। তা চলুন, মা ভাত চাপিয়েছে, মায়ের ভাত রান্না হয়েছে না, কারণ আমার খুব খিদে পেয়ে গেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। আর আপনাদেরকে খুব একটা ভালো ব্লগ দিতে চলেছি। ওইদিকে মা ভাত রান্না করছে, এইদিকে আমি সবজিগুলোকে কেটে নেই। মা দেখো এটা কি?
পুঁই শাক দেখ লব লব করছে।
এটা পুঁই শাক তো নয় মনে হচ্ছে বন্ধুরা, এটা পুরো পুঁই গাছ, এত বড় লতা হয়েছে পুঁইটা। সবজির মধ্যে আছে এখানে পুঁই শাক, একদম কাঁচা কচি কুমড়ো, তিনটে আলু। প্রথমে আমি কুমড়োটা কেটে নিই, একবারে কচি। মা ছাল থাকবে না ছাড়াবো?
ছালটা ছাড়িয়ে দিলে ভালো হয় বাবা,
আচ্ছা
ছালটা আর ওই বীজগুলা।
আচ্ছা, আলু কুমড়ো কেটে নিয়েছি। ওইদিকে মায়ের ভাত রান্না হয়ে গিয়েছে। এবার পুঁই শাকটাকে কেটে নেবো। অনেক বড় বড় পাতা শাকগুলো। এবারে পুঁই শাকের ডাঁটিগুলো কেটে নেব। এইভাবে উপরে শ্বাসগুলোকে ছাড়িয়ে নেব।
ভাই সবজিগুলো কেটে রেখেছে, তো আমি সবজিগুলো ধুয়ে নেবো এখন।
আজকে যে রান্নাটা করব তার জন্য নিয়েছি রুই মাছ, দুটো মাথা নিয়েছি আর চার পিস মাছ নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ, লবণ সুন্দর করে মাখিয়ে নেব।
মাছগুলোকে ভেজে নেব। কড়াই গরম সরষের তেল। মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলোকে খুব আস্তে আস্তে হালকা আঁচে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। খুব সুন্দর লাল লাল ভেজে নিয়েছি। আলু কুমড়ো পুঁই আর সঙ্গে দেব রুই। রুই মাছের মাথা দিয়ে পুঁই আলু কুমড়ো রান্না করব। রুই মাছের মাথাটা ভেজে নেব।
বাটতে কষ্ট হলেও বাটা মশলা কিন্তু টেস্ট হয়। আর এইখানে আমি বাটবো জিরে নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি আর রসুন নিয়েছি। এগুলো এখন আমি বেটে নেব।
মাছ ভাজা তেলে পুঁই শাক আর রুই মাছের মাথা রান্না করব। ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এখন দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। বাটাবাটি কতদূর?
দাদা ভাই এখন অনেক দূরে আছি।
তাড়াতাড়ি বাটো, তাড়াতাড়ি বাটো। তোমার বাটতে বাটতে তোমার রান্না হয়ে যাবে।
হ্যাঁ, আর আমারও তোমার কড়াই পর্যন্ত পৌঁছাতে আমারও সময় লাগবে।
স্বাদ মতো লবণ, হলুদ। এখন দেবো আদা বাটা। দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আলু আর কুমড়া পুঁইয়ের ডাঁটা সুন্দর কষে নিয়েছি। এখন দেবো শাক। পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রাখবো। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকা খুলে দেখবো। প্রায় গলে গেছে।
এখন দেবো জিরে গুঁড়ো, ধনে, একটু লাল লঙ্কা। আলু কুমড়ো পুঁই সুন্দর কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। মাথাটাকে সুন্দর করে ভেঙে নেবো। মাছের মাথা দিয়ে সমস্ত কিছু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এখন দেবো ভেজে রাখা কিছু কলাই বড়ি, একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। পুঁই শাক দিয়ে রুই মাছের মাথা রেডি হয়ে গিয়েছে আমার, এবার নামিয়ে নেব। এখন রুই মাছের ঝোল করব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, ফোড়নে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা, পেঁয়াজ,
বানাবে না।
আদা রসুন বাটা, জিরে বাটা, কুচনো টমেটো। পুরো কষিয়ে নেবো টমেটোটা, একদম পুরো হালকা আছে। স্বাদ মতো লবণ, হলুদ, সুন্দর করে একটু নেড়ে চেড়ে করে নেবো। একটু পরিমাণে জল। ঝোলটা সুন্দর ফুটে গিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছের ঝোল হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। তো রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। চলো মারা বসে গিয়েছে, খাবার দিয়ে দিই। পুঁই শাক রুই দিয়ে মা, এই নাও। আর লাগবে?
না লাগবে না, লাগলে পরে বলবো ভাই।
লাগবে না? আচ্ছা নাও শুরু করো। তারই পাশাপাশি রুই মাছের ডিমের বড়া।
আর নিব না, ওই দুটো বড়াই থাক।
আচ্ছা, নুন হয়েছে?
ঠিক আছে, হয়েছে, ভালো হয়েছে, ঠিকই আছে,
ঠিক আছে, নুন ঝাল সবই ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে।
এ না মা, কোন দিকে যাবো? কোন জায়গায়?
বাথরুম দাও, হুম দে না, তোমার জন্য রাখছো তো?
ভাতের মধ্যেই? হুম হুম। এবার দিদিকে দিই।
দাও ভাই, আমি মাছের পেটির জন্য অপেক্ষা করেছিলাম।
হুম, দিই দিই দিই। এই না দিদি, গ্রেভি।
হুম, মাছের পেটি মাছের গ্রেভি না হলে কি খাওয়া যায়?
সেই
আমি এটাই মনে মনে ভাবছিলাম যে ভাই আমাকে কখন দেবে।
ওটা মাছের পেটি নয়,
কি বলে ভাই?
ওটা হচ্ছে মাছের মাঝের পিস।
দুপুরের মধ্যে অল্প মশলায় রান্না বান্না সত্যি খুব ভালো, আর এটা শরীরের পক্ষেও ভালো, হজমটা বেশ ভালো হয়, স্বাস্থ্যের পক্ষে উপকার। তো আপনারাও এভাবে বাড়িতে কম মশলায় ট্রাই করে দেখবেন, রান্নাটা খুব ভালো লাগছে।
আর ভাত দেবো?
না না,
সবজি, মাছ?
মাছও লাগবে না, সবজিও লাগবে না, ভাতও লাগবে না।
আচ্ছা, তো আজকে পুঁই দিয়ে রুই মাছের মাথা রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।